তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়াময় কে? সারা দুনিয়ার মানুষের মহাব্বতের চেয়ে আমার মাওলার মহাব্বত বেশি, তাও কত গুণ বলে? নিরানব্বই ভাগ রেখে দিছেন শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য। কারণ আল্লাহ জানে বান্দা মৃত্যুর আগ পর্যন্ত গুনাহ করলে মৃত্যুর সময় বলবে আল্লাহ মাফ করে দাও। আমার আল্লাহ পাক পয়গম্বরকে ডাক দেয়া বলেন, রাসূল আপনি জমিনের মধ্যে আছেন, টেনশনের কারণ নাই। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের আগে আমার আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক গো, আমি জমিন থেকে বিদায় হব, আমার উম্মতের কি হবে? আমার উম্মতরা জান্নাত পাবে নাকি জাহান্নাম? অন্য কোন নবীর উম্মতের মতো আমার উম্মতদেরকে ধ্বংস করে দিয়েন না। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া রাসূল, আপনার উম্মতটা জমিনের মধ্যে একা নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য আছি। লা তাতরুকু উম্মাতাকা ফারদা, খবরদার টেনশন করবেন না, আপনি জমিন থেকে বিদায় হয়ে যান, আপনার উম্মতকে আমি আল্লাহ একা ছাড়বো না, আপনার উম্মতকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজের দায়িত্বের মধ্যে রেখে দিলাম। সুবহানাল্লাহ। যত গুনাহ হোক কোনো না কোনো ইস্যু নিয়ে টান দিয়া জান্নাতে ঢুকায় দেবো, যাও। কোনো না কোনো ইস্যু। কোন ইস্যু মানে কি? মাদ্রাসা এখানে আছে, কোন একটা মানুষ যদি মাদ্রাসার সঙ্গে সম্পর্ক থাকে ভালো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এই বান্দার সব আমল তো ধ্বংস হয়ে গেল, কোনো আমল নাই, বান্দাকে জান্নাতে কেমনে নেব? তালাশ করে দেখো, এক ফেরেশতা কইবে, আল্লাহ এই বান্দার সঙ্গে আলেমদের সম্পর্ক ছিল দেখা যায়। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এই বান্দার আর কোনো আমল কাজে না লাগলেও একজন হাফেজে কোরআনের সঙ্গে সম্পর্ক থাকার কারণে বান্দাকে আমি তার সঙ্গে জান্নাত দিলাম। তাহলে এটা হচ্ছে আল্লাহ পাকের উসিলা। আরে বনি ইসরাইলের জামানার লোক একটা নিরানব্বইটা খুন করেও যদি মাফ পায়, আপনি আমি তো আলহামদুলিল্লাহ এতগুলা খুন করি নাই, তাহলে আমাদেরকে মাফ করবে না? রাসূলের জামানার এক সাহাবী নাম হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুরুর জামানায় সে মুসলমান ছিল না।
সে বিধর্মী ছিল, মুশরিক ছিল। শুধু তাই নয়, নবীজির আপন চাচাকে সে হত্যা করছে, আপন চাচাকে হত্যা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছিল, যতগুলো মানুষ আছে কাফের, কিছু কিছু এদেরকে মাফ নাই, এগুলো পাইলেই মারবি। এর ভিতরে এই ছিল একটা, যারা পাইলেই হত্যা করার কথা। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখছেন নবীর কাছে যে আমি তো মুসলমান হইতে চাই। সুবহানাল্লাহ, যে রাসূলের চাচাকে হত্যা করছে, এমন নির্মম ভাবে হত্যা করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টে তাকে ঘোষণা করছে এটারে পাইলেই মারবা। এই ব্যক্তিটা শেষ জামানায় এসে রাসূলের কাছে চিঠি লিখছেন যে নবী, আমি তো মুসলমান হইতে চাই, কিন্তু একটা আয়াত আমাকে মুসলমান হইতে বাধা দিতেছে। কোন আয়াত? এই যে আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ ইলাহান আখার ওয়া ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট বর্ণনা করলেন, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহকে বাদ দিয়া অন্যকে শরীক করে, আল্লাহর সঙ্গে কুফরি করে, শরীক করে। আমরা আল্লাহকে মানি নাকি শরীক করি? মানি তো। কারোর সঙ্গে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি? হ্যাঁ, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কাউকে শরীক করি না, আল্লাহকেই মানি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ ছাড়া কাউকে মানি? মানবো? আমরা কি আল্লাহকে দেখছি ভাই? জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, বিশ্বাস করি কিনা? আলহামদুলিল্লাহ। ভাই, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার ফায়দা এটাই, একদিন কালেমা পড়বেন, হাজার গুনাহ থাকলেও জাহান্নামে গেলেও একদিন না একদিন জান্নাতে যাবেন। কিন্তু যারা ইহুদি, এদের জিন্দেগির জন্য শেষ। আর ইহুদির ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া বহুত কঠিন, কারণ এ বুঝে যে হিন্দু থেকে মুসলমান হয় তার বাড়ি ঘর ছাড়তে হয়, মা বাবা ছাড়তে হয়, ব্যবসা বাণিজ্য ছাড়তে হয়, এলাকাও ছাড়তে হয়। কিন্তু আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে। আমরাও আল্লাহকে বিশ্বাস করি, ইহুদিরাও বিশ্বাস করে, কি ঠিক না? কিন্তু তাদের বিশ্বাস আমাদের বিশ্বাসে পার্থক্য আছে। ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর সঙ্গে আবার শরীক করে। নাসারারাও বিশ্বাস করে আল্লাহ আছে, আল্লাহর সঙ্গেও শরীক করে। আমরাও বিশ্বাস করি আল্লাহ আছে, কিন্তু আল্লাহর সঙ্গে শরীক করি। কথা বলেন, করি? ইহুদিরা।